আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে তোমাদেরকে খুবই একটা খুশির সংবাদ আজকে আপনাদের তোমাদেরকে শোনাতে যাচ্ছি। তোমরা জানো যে বাংলাদেশের মেডিকেল অ্যাডমিশন হয়ে গেছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে মেডিকেল অ্যাডমিশন সেখানে প্রায় পাঁচ হাজার একশো সতেরোটা সিট ছিল। তো সেখান থেকে কিন্তু একটা দুইটা তিনটা মাইগ্রেশন হয়েছে, কিন্তু চতুর্থ যে মাইগ্রেশন সেটা কিন্তু এবার হয়নি। তোমরা জানো যে বাংলাদেশে সমস্যা হয়েছে, বিভিন্ন ছাত্র <clears throat> মানে কোটা আন্দোলন নিয়ে সমস্যা হওয়ার পরে দীর্ঘ প্রায় এক দেড় মাস আমরা সবকিছু থেকে বঞ্চিত ছিলাম। তো চতুর্থ মাইগ্রেশন কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু যখন আমরা যখন স্টুডেন্টকে বললাম যে তোমরা আন্দোলন করো, এমনকি আমরা তোমরা স্বাস্থ্য অধিদপ্তরকে জানাও যে চতুর্থ মাইগ্রেশন যেন আবেদনের সুযোগ দেয় তোমাদেরকে, তো অবশেষে পরিশেষে স্বাস্থ্য অধিদপ্তর কিন্তু তোমার একুশে আগস্টে বাধ্য হলো চতুর্থ মাইগ্রেশনের নোটিশ দিয়ে দিয়েছে। তো একুশে আগস্ট, তো আলহামদুলিল্লাহ। তো বিভিন্ন মেডিকেল আমরা দেখলাম যে প্রায় শূন্য আসন খালি আছে প্রায় একশোর মতো। তো এই বিষয়গুলি স্বাস্থ্য অধিদপ্তরের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা মেডিকেল যারা ছাত্ররা আছে, যারা মেডিকেল অ্যাডমিশন নিয়ে কাজ করি, আমরা মেডিকেল ওরা পৌঁছে দিয়েছে যেভাবে হোক স্বাস্থ্য অধিদপ্তরের কাছে। তো ডিজিএস কিন্তু অবশেষে চতুর্থ মাইগ্রেশনের সুযোগ দিয়েছে। তো তোমরা যারা অনেকে আছো যে পছন্দের মেডিকেলে যেতে চাও, যে তুমি তোমার তোমার তুমি তোমার যে এরিয়াতে আছো, তুমি তোমার যে জেলায় আছো, তোমার ওই জেলায় মেডিকেলে অথবা তোমার বাসা থেকে তোমার কাছে যে মেডিকেল তুমি চাও যে তোমার ওই মেডিকেলে ভর্তি মানে ওই মেডিকেলে পড়ার জন্য তুমি চাইলে কিন্তু এখন চতুর্থ মাইগ্রেশনের মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত মেডিকেলে আবেদন করতে পারো। যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ অবশ্যই তোমার ওই মেডিকেলে এসে পড়বে। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ দেখে দিবে। তো দেখবে আসলে এখানে বিষয়টা হচ্ছে চতুর্থ সরকারি মেডিকেলে চতুর্থ মাইগ্রেশনের কার্যক্রমটা হচ্ছে তোমার হচ্ছে চতুর্থ মাইগ্রেশনের জন্য সরকারি মেডিকেল কলেজ সময়ের ভর্তি শিক্ষার্থীদের অনলাইনে আবেদনের গ্রহণ সময়সীমা হচ্ছে তোমার পঁচিশ আগস্ট থেকে সকাল দশটা থেকে নিয়ে আঠাইশ আগস্ট মানে রাত নয়টা পর্যন্ত চলবে আবেদন অনলাইনে। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার সংশ্লিষ্ট অধ্যক্ষ কর্তৃক অনলাইনে আবেদন সময়ের টেলিটকের অগ্রবর্তীকরণ হচ্ছে তোমার নয় তারিখ উনত্রিশ উনত্রিশ আগস্ট বেলা তিনটা পর্যন্ত। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার চতুর্থ মাইগ্রেশনের ফল প্রকাশ করবে হচ্ছে তোমার দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার মাইগ্রেশনের পরবর্তী শিক্ষার্থী সংশ্লিষ্ট কলেজ ভর্তির সময়সীমা হচ্ছে তোমার তিন সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত মাইগ্রেশনের যারা হবে তারা ভর্তির সময়। তারপরে যে শূন্য আসন মেডিকেলে কিন্তু এখনো অনেকে আছে, ভার্সিটি অ্যাডমিশন আছে, মেডিকেলের পরে বুয়েট হয়েছে, এমনকি কৃষি হয়েছে, এমনকি তোমার গুচ্ছ হয়েছে, এমনকি বিভিন্ন আরো যা যেগুলো আছে সেগুলো কিন্তু হয়েছে। তারপরে কিন্তু অনেকে কিন্তু মেডিকেল মেডিকেল ভর্তি ক্যান্সেল করে কিন্তু তারা তাদের যে স্বপ্ন ছিল, অনেকে জেনেটিক্স, ফার্মেসি, মাইক্রোবায়োলজি, এমনকি ভার্সিটি বিভিন্ন সাবজেক্ট, এমনকি ইঞ্জিনিয়ার যারা বুয়েট ছিল তারা কিন্তু মেডিকেল ভর্তি ক্যান্সেল করে দিয়েছে। চান্স কিন্তু পেয়েছে, কিন্তু ভর্তি হয়েছিল, কিন্তু ওই সিটগুলো কিন্তু এখন ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হওয়ার পরে প্রায় আমাদের আমার জানা মতে প্রায় একশোর মতো সিট ফাঁকা আছে।
তো শূন্য আসনে ফাঁকা সিটগুলো থেকে ওয়েটিং থেকে টানবে। তো তোমরা জানো যে চার হাজার একশো সতেরোটা পর্যন্ত সরকারি মেডিকেলে মানে চান্স মানে সিরিয়ালে চান্স হয়েছে, কিন্তু এরপরও কিন্তু প্রায় একশো মতো টানবে। তো যাদের সিরিয়াল আমার আমার মতে চার হাজার একশো থেকে নিয়ে চার হাজার দুইশো কি তিনশো সিরিয়ালের মধ্যে যারা আছো, মানে চার হাজার না সরি দুঃখিত, পাঁচ হাজার একশো সতেরোটা সিট সরকারি মেডিকেলে পাঁচ হাজার একশো সতেরো সতেরোটা সিট আছে, হ্যাঁ সরি দুঃখিত, চার হাজার সিট না পাঁচ হাজার একশো সতেরোটা সিট। তো যারা পাঁচ হাজার একশো সতেরো থেকে নিয়ে পাঁচ হাজার দুইশো থেকে নিয়ে তিনশো সিরিয়ালের মধ্যে যারা আছে ইনশাল্লাহ তারা দোয়া রাখো, আল্লাহ তার কাছে দোয়া রাখো, দোয়া করো বেশি বেশি করে, তাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি একশো জনের মতো হবে। তো পাঁচ হাজার সিট আছে সরকারি মেডিকেলের জন্য। তো তোমরা অপেক্ষা করো, আবেদন করো। তো যাদের যারা ওয়েটিং এ ছিলে তারা কিন্তু এখানে আবেদন করতে হবে অনলাইনে। তো ভর্তি শিক্ষার্থীদের টেলিটকে অনলাইনে পোর্টাল হচ্ছে তোমার মাইগ্রেশনের পর শূন্য আসন অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থীদের ভর্তির কার্যক্রম হচ্ছে তোমার আট সেপ্টেম্বর থেকে আট সেপ্টেম্বর থেকে শুরু হবে। তারপর হচ্ছে তোমার টেলিটক হচ্ছে ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমার চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত। আর হচ্ছে তোমার শূন্য আসনে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ করবে হচ্ছে আঠারো সেপ্টেম্বর, হ্যাঁ। তারপর হচ্ছে তোমার শূন্য আসনে নির্বাচিত শিক্ষার্থীর ভর্তির সময়সীমা হচ্ছে তোমার উনিশ সেপ্টেম্বর থেকে নিয়ে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। তো এই ডিসক্রিপশন এই লিঙ্কটা আমি দিয়ে দিব, তোমরা ডিজিএস অফিস মানে ইয়া থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিয়ে নিবে। তো তোমরা যাদের মাইগ্রেশন চাচ্ছ তাদের অবশ্যই ইনশাল্লাহ মাইগ্রেশন হয়ে যাবে, চিন্তা করো না ইনশাল্লাহ। তুমি যে মেডিকেলে যেতে চাচ্ছ সেখানে সিট ফাঁকা থাকলে অবশ্যই তোমার মাইগ্রেশন হয়ে যাবে। তো আপডেটটা হয়তো অনেকে জানো না, তো আমরা যেহেতু মেডিকেল অ্যাডমিশন নিয়ে কাজ করি নিয়মিত এই আপডেটগুলি রাখি। আর যারা ওয়েটিং এ আছো তোমরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করো, দোয়া দোয়া করো যেন তোমার স্বপ্নটা পূরণ হয়। এখনো তোমার স্বপ্নটা বাইসা আছে, তুমি ইনশাল্লাহ চেষ্টা করো, ইনশাল্লাহ ভাগ্য থাকলে ভালো থাকলে ইনশাল্লাহ তোমার ওয়েটিং থেকে চান্স হয়ে যাবে। আর যারা সেকেন্ড টাইমার সুযোগ আছে তারা সেকেন্ড টাইমের প্রস্তুতি নিয়ে নাও। অলরেডি কিন্তু এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে তোমাদের। আর অবশ্যই ডিসেম্বর কি জানুয়ারি মাসে কিন্তু মেডিকেল অ্যাডমিশন হয়ে যাবে আবার, আর কয়েক মাস পরে, তিন চার মাস পরে তোমরা প্রস্তুতি নাও। আমি আসি মেডিকেল অ্যাডমিশন নিয়ে কাজ করি ইনশাল্লাহ। আমার কোর্স আমি আমার কোর্সটা কিন্তু অজস্র ছাত্রছাত্রীগণ কিন্তু মেডিকেলে চান্স পাই। গত তিন বছর যাবত নিয়ে অনলাইনে কাজ করি, আমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে অনলাইনে কাজ করি। তো আমার এক্সাম বেসে তোমরা অবশ্যই ভর্তি হবা, বিস্তারিত ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভিডিও আসবে। তো এই তথ্যটা তোমাদেরকে জানালাম, তোমরা চতুর্থ মাইগ্রেশন করতে চাইলে আবেদন করো, ভাগ্য ভালো থাকলে হয়ে যাবে। আর ওয়েটিং থেকে যারা আছো তারাও আবেদন করবা, ভাগ্য ভালো থাকলে ইনশাল্লাহ অবশ্যই হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ডাক্তারের স্বপ্ন যেন পূরণ হয় তোমাদের, এই শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।